তৃণমূল নেতা সত্যেন চৌধুরীর খুনের ব্যাপারে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত সেখ কি বললেন শুনুন।
এটা আমাদের ভাবনার বাইরে। ও তো কোনো ঝামেলার মধ্যে এখন আছে বলে আমার জানা নেই, থাকলেও থাকতে পারে, সেটা বলতে পারবো না। আমার সঙ্গে প্রায় 40 বছর ধরে সম্পর্ক আছে। আমি যখন গজদরপাড়া থাকতাম তখনও ওটা দিয়ে আসলে পর সম্পর্ক ছিল। ইদানিং যাক পার্টি থেকে কিছুটা ডিটাচ হয়ে গিয়েছিল, তাই একা একা থাকতো, কোনো প্রোগ্রাম টোগ্রাম সেরকম দেখতাম না। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো, এর তো ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা কি পলিটিক্যাল খুন?
এ তো পলিটিক্যাল না নন পলিটিক্যাল, এ তো কিছু বোঝা যাচ্ছে না। আর পলিটিক্যাল শত্রুতাই বা কেন হবে, আর বাকি অন্য যদি হয় সেটাই বা কেন হবে জানি না। খুনে কি সমাধান হয়? যারা করে তারা হয়তো ভাবে যে খুনে সমাধানটা পাওয়া যায়।
না, লোকসভার আগে কি সিন্ডিকেট চালু হচ্ছে?
তো সিন্ডিকেট মানে আমি বুঝতে পারছি না। সিন্ডিকেটটা আমরা বহুদিন আগে ভুলে গেছি। আমরা সিন্ডিকেটের কথা আমরা জানতাম বহরমপুরে শহরে, তো আমাদের ভোলার জায়গায় চলে গেছি সিন্ডিকেট বলতে। আর সেরকম কিছু ঘটনা আমরা ঘটেনি, অতএব সিন্ডিকেটটা ভুলে গেছি। কিন্তু এটা একটা মনে করিয়ে দেওয়া যে এই ঘটনা ঘটল কেন। তো ঘটনা যারা ঘটিয়েছে ডিটেলস তারাই এগুলোর বলতে পারবে, তারাই প্রত্যক্ষ, তারাই সাক্ষী বা তারাই প্রমাণ দিতে পারবে। কিন্তু আমরা এগুলো অন্ধকারে রয়েছি, আমরা তো কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে।
আমি হরিহরপাড়া থেকে কিছুক্ষণ আগে গিয়েছি, আমি বাড়ি পৌঁছানোর প্রায় 10 মিনিটের মধ্যে তারপর খবর পাচ্ছি। ওই রাস্তা দিয়েই গিয়েছি আমি, ওকে আমি দেখিনি, ওখানে হয়তো বসেছিল।
ও কি খুনের আশঙ্কা করতো? আপনার সঙ্গে তো ভালো সম্পর্ক ছিল।
তো না, কোনো আশঙ্কা ছিল না তোর, তো আমি ওইটা দিয়ে গিয়েছি, ওর বাড়ির পাশ দিয়ে যাওয়া আসা করতাম আমি। তারপরে এই ঘটনা শুনে মনটা খুব খারাপ হলো। এটা একটা নজিরবিহীন ঘটনা। যাই হোক, পুলিশ আছে, আমাদের প্রশাসন তদন্ত করুক, যাতে সঠিক তথ্যটা উদ্ধার করতে পারে, আমরা সেটা আশা রাখব। তো যা ঘটে গেছে, এখন আমাদের বেদনা ছাড়া আর ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা সত্যিই মর্মাহত। আমরা ফ্যামিলির সঙ্গে আছি, তাদের সুবিধা অসুবিধা নিশ্চয়ই আমরা নিশ্চয়ই দেখব, কিন্তু ফ্যামিলির সঙ্গে আমাদের একটা ভালো রিলেশন ছিল, আগামীতেও থাকবে। কিন্তু এই ছেলেটা তো আর আমরা পাচ্ছি না, এ তো চলে গেল দুনিয়া থেকে। জানতাম না এ চলে যাবে এরকম। এটা খুব মানে কি ষড়যন্ত্রের মধ্যে জানা নেই আমাদের। তবে নিশ্চয়ই ষড়যন্ত্র তো আছেই, না হলে তো একটা ভালো একটা মানুষ খুন হয়ে যাচ্ছে। আমরা ভালো বলছি, তাদের কাছে নিশ্চয়ই খারাপ আছে বলে তারা খুনটা করিয়েছে, তাদের ব্যাপার। ঠিক আছে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.